আজগুবি নয় আজগুবি নয় সত্যিকারের কথা ছায়ার সাথে কুস্তি করে গাত্রে হলো ব্যথা ছায়া ধরার ব্যবসা করি তাও জানো না বুঝি রোদের ছায়া চাঁদের ছায়া হরেক রকম পুঁজি শিশির ভেজা সদ্য ছায়া সকাল বেলায় তাজা গ্রীষ্মকালে শুকনো ছায়া ভীষণ রোদে ভাজা চিলগুলো যায় দুপুর বেলায় আকাশ পথে ঘুরে ফাত ফেলে তার ছায়ার উপর খাঁচায় রাখি পুরে কাগের ছায়া বগের ছায়া কত ঘেটে হালকা মেঘের পানসে ছায়া তাও দেখছি চেটে কেউ জানে না এসব কথা কেউ বোঝে না কিছু কেউ ঘোরে না আমার মতো ছায়ার পিছু পিছু তোমরা ভাব গাছের ছায়া অমনি লুটায় ভুয়ে অমনি শুধু ঘুমায় বুঝি শান্ত মতো শুয়ে আসল ব্যাপার জানবে যদি আমার কথা শোনো বলছি যা তা সত্যি কথা সন্দেহ নেই কোনো কেউ জবে তার রয়না কাছে দেখতে নাই পায় গাছের ছায়া ফটফটিয়ে এদিক উদিক চায় সেই সময়ে গুড়গুড়িয়ে পিছন হতে এসে ধামায় চেপে ধপাস করে ধরবে তারে ঠেসে পাতলা ছায়া ফোকলা ছায়া ছায়া গভীর কালো গাছের চেয়ে গাছের ছায়া সব রকমেই ভালো গাছগাছালি শেকড় বাকল মিথ্যা সবাই গেলে বাপরে বলে পালায় ব্যামো ছায়ার ওষুধ খেলে নিমের ছায়া ঝিঙের ছায়া তিক্ত ছায়ার পাক যেই খাবে ভাই অঘোর ঘুমে ডাকবে তাহার নাক চাঁদের আলোয় পেপের ছায়া যদি পারো পরে সর্দি কাশি থাকবে না আর কারো আমরা গাছের নোংরা ছায়া কামড়ে যদি খায় ল্যাংরা লোকের ঠ্যাং গজাবে সন্দেহ নেই তাই আষাঢ় মাসের বাদলা দিনে বাঁচতে যদি চাও তেতুল তলার তপ্ত ছায়া হপ্তা তিনে খাও মৌয়া গাছের মিষ্টি ছায়া ব্লোটিং দিয়ে শুষে ধুয়ে মুছে সাবধানেতে রাখছি ঘরে পুষে পাক্কা নতুন টাটকা ওষুধ একেবারে বারে দিচ্ছি দাম করেছি সস্তা বড় চৌদ্দু আনা শিশি